এই এলাকাবাসীর দুশ্মন। আমরা দেখতে পেয়েছি যারা আমরা বন্যায় আমাদের এই অত্র এলাকার যারা যুবক সমাজ ছিল তাদের চোখে কোনো ঘুম ছিল না। ওরা রাতের একটা দুইটা তিনটা যখনই শুনেছে ওই আমাদের খলিলপুর দিয়ে বাঁধ ভাঙতেছে, কালিকাপুর দিয়ে বাঁধ ভাঙতেছে, লক্ষ্মীপুর দিয়ে বাঁধ ভাঙতেছে, এবার যেখান থেকেই শুনেছে সেখানে কোনো গ্রাম ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই চলে এসেছে, সব ছুটে এসেছে বাঁধকে রক্ষা করার জন্য। আর আজকে কিছু কুচক্রী মহল, কিছু মাটখেকো, কিছু দুষ্কৃতিকারী তারা আজকে নিজেদের স্বার্থের সুবিধার জন্যে ওরা মানুষের জমিকে জোরপূর্বক রাতের আধারে বা দিনের প্রহরে যখনই সুযোগ পায় সেই সুযোগ সন্ধানীরা আজকে ওরা মাটি কেটে মাটি কেটে নিয়ে যাচ্ছে। আজকে আমরা এলাকাবাসীর পক্ষ থেকে বলতে চাই, যারা এ ধরনের কাজগুলো করবে আমরা সবাই সামষ্টিকভাবে তাদের প্রতিরোধ করব।
গত বৃহস্পতিবার রাত্র দশটার পর থেকে আপনার ফজরের শেষ পর্যন্ত টানা সারা রাত্র মাটি কাটে। তখন তার এক ড্রাইভারকে আমি লাগল পাই রে, আমাদের এই যে মাটিগুলা কাটতেছিস কার কাছ থেকে অনুমতি নিয়েছিস বা কে বলছে? কয় আমাদের মালিক আমাদেরকে বলছে যে আমরা যেন মাটি কাটি, এই ক্ষেত্রে কেউ যদি বাধা দেয় মালিকের সাথে দেখা করার জন্য। এখন আমরা চাই যে আমাদের এই গ্রামবাসী, আমাদের এই মহল্লাবাসী, আমাদের এই বেড়িবাঁধের পরে মিনিমাম আপনার বিশ থেকে তিরিশটা গ্রাম আমাদের এই বেড়িবাঁধের পরে অবস্থান করে। আর এদিক দিয়ে যদি বেড়িবাঁধ ভাঙে তাহলে আমরা তো সর্বপ্রথম গ্রামবাসী আমরা প্লাবিত হব, কিন্তু পরবর্তীতে পরবর্তীতে দেখা যাবে যে তিরিশ থেকে পঁয়ত্রিশটা গ্রাম একেবারে প্লাবিত হয়ে গেছে। আমাদের গত প্রাকৃতিক দুর্যোগের মধ্যে বন্যার মধ্যে নদীর বেড়িবাঁধ গেছে আপনার সেই বুড়িচং ডুমুরিয়া, আর সেই বন্যার পানি বহন করতে হচ্ছে আমাদেরকে। আসলে নদীর ভয়াবহতা আমাদের জন্য খুবই বিপজ্জনক। তারপরও আমরা আশা করি আমাদের জনগণ এবং আপনারা প্রেস মিডিয়া এবং সাংবাদিক বন্ধুগণ আপনারা আসছেন, আমরা চাই যে আর একটা বিশাল প্রতিক্রিয়া এবং প্রতিরোধ। আমরা তার সাথে আসলে আমরা এক কথায় বলতে আত্মপক্ষ প্রকাশ করতে পারি, তার সাথে আপনাদের সহযোগিতা চাই। অঞ্চল থেকে মিনিমাম সেটা পরিমাণ করা যাবে না যে কি পরিমাণে মাটি নিয়ে গেছে এরা। এদের মধ্যে সর্বোচ্চভাবে এই অঞ্চলের মধ্যে আমাদের এই গোমতী ব্রিজের সাথে হেলাল নামের একটা ছেলে এই মাটি কাটার সাথে সবচেয়ে বেশি ওতপ্রোতভাবে জড়িত এবং তার নেতৃত্বে আমাদের এই এলাকার সমস্ত মাটি কাটার কার্যক্রম পরিচালিত হতো। এবং এই পরিচালনা করার ক্ষেত্রে আমরা পর্যায়ক্রমে অতীতেও অনেক বাধা দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু সময় সাপেক্ষে এবং আইনের ফাঁকফোকর কারণে আসলে আমরা তার তার সামনে দাঁড়াতে পারি নাই। কেননা সে সবসময় একটা জিনিস প্রবাহিত করতো, তার এক বোন আছে, যেই বোন ব্যারিস্টার নামে পরিচিত, সে আইনের বিভিন্ন ধারা দেখাবে এবং আমাদেরকে নির্যাতন করার জন্য বিভিন্ন ধারায় দাঁড়াইত করে সেটা আমাদেরকে প্রবাহিত করত। কিন্তু একটা পর্যায়ে এমন একটা পরিবেশে আসছে যে আর এখন আর না বলে থাকার কোনো সুযোগই নাই যে আমরা এই নির্যাতনের শিকার। বিশেষ করে গোমতীর বেড়িবাঁধ, সে যদি আপনারা ভিডিও স্পটে যান দেখবেন যে গোমতীর বেড়িবাঁধের পরে আমাদের আপনার একোয়ারের সম্পদ আছে মিনিমাম একশো দশ থেকে বিশ ফুট বিশ ফুট জায়গা আছে একোয়ারের সম্পদ, কিন্তু সে চর অঞ্চল কেটেছে, বেড়িবা একোয়ারের সম্পদ কেটেছে। এখন বেড়িবাঁধের গোড়া দিয়ে খাড়া বাবদ আমরা এই ব্যানারটুকু যেভাবে খাড়া ধরে আছি ঠিক একইভাবে ওর মাটি কাটার স্টাইল একইভাবে খাড়াভাবে প্রায় বিশ ফুট গভীর পর্যন্ত করেছে বেড়িবাঁধের একেবারে কাছাকাছি। তা আপনারা যদি ভিডিও স্পটে এগুলা দেখেন এবং দেখান, আমার দেশ জানুক, আমার জাতি জানুক, আমার সমাজ জানুক, আমার রাষ্ট্র জানুক এবং সমাজের আপনার আইনের ঊর্ধ্বতম কর্মকর্তারা আমাদের এই বিষয়টাকে আশা করে আমরা চাই এটার প্রতিকার এবং এটা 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 নিয়ে এসে এটা এটার প্রতিকার চাই এবং ভবিষ্যতে যেন আমাদের এই অঞ্চল থেকে এক ফোঁটা মাটি কোনো মাটি খেকু না নিয়ে যেতে পারে।
আপনারা এখন কি আপনারা এখন কি চান?
এই যে গুমতির বেড়িবাঁধের ভিতরে অবৈধভাবে মাটি কাটার কারণে গত এই বন্যার সময় আমরা এই এলাকার মানুষ আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি। আবারও সেই মাটি খেকুরা এই মাটি কাটার মাধ্যমে আমাদের এই বেড়িবাঁধকে ক্ষতিগ্রস্ত করছে। এই বেড়িবাঁধে তাদের মাটি কাটা যদি বন্ধ করা না হয় তাহলে আবারও সামনের দিকে সেই বন্যায় এলাকাবাসী ক্ষতিগ্রস্ত হবে। এ আমি সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি তাদের মোকাবেলা করার জন্য, তাদেরকে এই কাজ বন্ধ করার জন্য।
গোমতীর বেড়িবাঁধ, বেড়িবাঁধের উপরে ছয় নং ফতেহাবাদ যে এরিয়া আছে, এরিয়ার ভিতরে মাটি যারা ব্যবসা করে, মাটির আমাদের গোমতীর বেড়িবাঁধে মাটি ভাঙ্গার কারণে আমাদের গোমতীর বেড়িবাঁধ হুমকির মুখে বর্তমানে আছে। তো আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি অনতিবিলম্বে অনতিবিলম্বে এই এগুলা দৃষ্টিগোচর করার জন্য এবং এগুলা তো দ্রুত বন্ধ করার জন্য প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি।
এটা কি?
আমাদের এলাকার ক্ষতি একবারে আমাদের এই এই রাস্তা দিয়ে আমাদের হাজার হাজার ছাত্র স্কুলে স্কুল কলেজে যায়, এখানে বাড়ি করে দূষিত হয়। প্লাস আমাদের যে বিশেষ করে বেড়িবাঁধের যে হুমকি, বন্যা, গত বন্যা আমাদের বেড়িবাঁধের হুমকির মুখে ছিল, এলাকার জনগণ বস্তা সালা মালা নিয়ে বন্ধ করছে এগুলা। আমার বর্তমানে এখন আইলের কাছাকাছি যারা মাটি যারা ব্যবসা করে তারা বেড়িবাঁধের গোড়া পর্যন্ত কেটে কেটে ফেলতেছে।